টলিউড অভিনেতা ও প্রযোজক দীপক অধিকারী দেবের জন্মদিন আজ। জীবনের ৩৭টি বসন্ত এরই মধ্যে পার করে ফেলেছেন এই অভিনেতা। আজ টালিউড সুপারস্টারের ৩৮তম জন্মদিন। অভিনেতা, প্রযোজক, সংসদ সদস্য সব ভূমিকায় তিনি সামলাচ্ছেন সমানতালে। তার এই জন্মদিনে আমরা কিছু অজানা তথ্য জেনে নিই। ২৫শে ডিসেম্বর যিশুর জন্মদিন। এর পাশাপাশি এই দিন বাঙালির প্রিয় তারকা দেবেরও জন্মদিন। ১৯৮২ সালের এই দিনে কেশবপুরের গ্রাম মহেশখালীতে জন্মগ্রহণ করেন দীপক অধিকারী দেব। তার বাবার নাম গুরুপদ অধিকারী, মাতার নাম মৌসুমী অধিকারী। বাড়ির বড় ছেলে দেব। দেবের ডাকনাম রাজু। বাড়িতে সবাই এই নামে ডাকে তাকে। তার এক বোন রয়েছে দীপালি অধিকারী। দেব তার শৈশবের বেশিরভাগ সময় কাটিয়েছেন চন্দ্রকোনায় মামার বাড়িতে। এরপর তিনি বাবা মায়ের কাছে মুম্বাই যান এবং বান্দ্রার পুরুষোত্তম হাই স্কুল ও পরে পুনের বিদ্যাপীঠ বিশ্ববিদ্যালয় থেকে কম্পিউটার ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়াশোনা করেন। টলিউডে পা রাখার আগে দেবকে দেখা যায় একটি মিউজিক ভিডিওতে, যেখানে শিব বন্দনায় মগ্ন দেবের দেখা পাওয়া যায়। দেব ফিল্ম দুনিয়ায় কাজ শুরু করেন আব্বাস মাস্তানের টারজান the ওয়াল্ডার কারের সঙ্গে। এই ছবির সেটে অবজারভার হিসেবে কাজ করেছেন তিনি। এরপর বাংলা ছবিতে নিজের ভাগ্য পরীক্ষার জন্য কলকাতায় চলে আসেন তিনি। টালিউডে দেবের প্রথম ছবি অগ্নিশপথ, যেখানে দেবের কোস্টার ছিলেন রচনা বন্দ্যোপাধ্যায়। সেই ছবি বক্স অফিসে মুখ থুবড়ে পড়ে। ২০০৭ সালে মুক্তি পায় I love you. এই ছবি বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে নতুন ইতিহাস লিখেছিল। দ্বিতীয় ছবিতেই বাজিমাত করেছিলেন দেব। আক্ষরিক অর্থে টালিউডের প্রথম আইটেম বয় তিনি। নির্মাতা রাজ চক্রবর্তীর চিরদিনে তুমি যে আমার ছবিতে প্যান্টে তালি গানে আইটেম নেচেছিলেন অভিনেতা। এইদিকে ব্যক্তিগত জীবনে দেব ভীষণভাবে পশুপ্রেমী। তার দিন কাটে না হ্যাপি আর লাকিকে ছাড়া। অভিনেতা প্রযোজক হওয়ার পাশাপাশি দেব জনপ্রতিনিধিও। ২০১৪ সালে ঘাটাল লোকসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেসের টিকিটে নির্বাচনে জয়ী হন দেব। এরপর ২০১৯-এর লোকসভায় নির্বাচনে একই কেন্দ্রে জয়ী হন দীপক অধিকারী। দেব গানও গেয়েছেন। প্রথমবার খোকা ৪২০ ছবিতে খোকা চালু চিজ গান গেয়েছিলেন তিনি। এরপর চ্যাম্প ছবিতে দেখা গেল চ্যাম্প গানটি গেয়েছেন অভিনেতা। প্রযোজক হিসাবে দেবের প্রথম ছবি ধূমকেতু, যদিও সেই ছবি আজ পর্যন্ত মুক্তি পায়নি। দেব Entertainment ভেঞ্চার্সের তরফে মুক্তিপ্রাপ্ত প্রথম ছবি চ্যাম্প। ২০১৭ সালে মুক্তি পেয়েছে এই ছবি। ঢাকাই সিনেমার বর্তমান সময়ের আলোচিত অভিনেত্রী পূজা চেরি নায়িকা হিসাবে দুর্দান্ত কাজ করে চলেছেন তিনি। কিছুটা বিরতি নিয়েই কাজ করেন তিনি। পূজা চেরির ব্ল্যাক ম্যানি ওয়েব সিরিজের আইটেম গান প্রেমের দোকানদার মুক্তি পেয়েছে গত শনিবার। প্রকাশিত নতুন গানটি ৩ মিনিট ৪৪ সেকেন্ডের দৈর্ঘ্যের। গানটিতে আবেদনময়ী রূপে দর্শকের সামনে হাজির হয়েছেন পূজা চেরি। গানটি অন্তর্জালে প্রকাশের পরে নায়িকার প্রশংসায় পঞ্চমুখ ভক্ত শুভাকাঙ্ক্ষীরা।
পূজার এমন অনবদ্য নাচ দেখে নিজের মুগ্ধতার কথা জানিয়েছেন ঢালিউড কুইন অপু বিশ্বাস। সবিজের সবাই জানেন পূজা চেরিকে ছোট বোন বলে ডাকেন অপু বিশ্বাস। প্রেমের দোকানদার গানের ভিডিওটি অপু তার ফেসবুকে শেয়ার দিয়ে লিখেছেন, আমার ছোট বোনটা এত দারুণ নাচে। সেই মন্তব্যের ঘরে পূজা লিখেছেন, বড় বোন যেই রকম ছোট বোন তো সেই রকমই হবে। প্রিয় চট্টোপাধ্যায়ের লেখা প্রেমের দোকানদার গানে সুর করেছেন আকাশ সেন। এতে কণার সঙ্গে কণ্ঠ দিয়েছেন আকাশ নিজেই। ব্ল্যাক মানি ওয়েব সিরিজে পূজা ছাড়াও অভিনয় করেছেন চিত্রনায়ক রুবেল, ইন্তেখাব দিনার, সালাউদ্দিন লাবলু, পাভেল সহ অনেকে। জানুয়ারির প্রথম সপ্তাহে সিরিজটি মুক্তি পাবে ওটিটি প্ল্যাটফর্ম বঙ্গতে। উল্লেখ্য, দীর্ঘদিন পর নির্মাতা রায়হান রাফির সঙ্গে কাজ করেছেন পূজা চেরি। রাফির প্রথম সিনেমা পোড়ামন 2-তে নায়িকা হিসাবে পূজার যাত্রা শুরু হয়। সবশেষ তারা কাজ করেন দহন সিনেমায়।
TEN TV, দেশ ও দশের কথা বলে।